পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবস উদযাপনকে ঘিরে সমগ্র দেশব্যাপী পালিত চৌষট্টিতম শিক্ষক দিবসের শুভলগ্নে এক ব্যতিক্রমী উদ্যোগ হাতে নিয়ে এক অনন্য নজির গড়ল পানিসাগর মহকুমা শিক্ষক কর্মচারী সংঘ। শিক্ষক দিবসের শুভলগ্নে শিক্ষকদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন সহ সম্মাননা প্রদর্শনের হাত বাড়িয়ে দিয়ে খোদ শিক্ষক কর্মচারী সংগঠন। এই মর্মে দেশব্যাপী শিক্ষক দিবসের পূর্ণলগ্নে পানিসাগর শিক্ষক কর্মচারী সংঘের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল পানিসাগর মহকুমার অবসরপ্রাপ্ত ও বয়োজ্যেষ্ঠ শিক্ষকদের বাড়ি বাড়ি গিয়ে বিশেষ সম্মাননা সহ শারীরিক খোঁজখবর নেন। এতে উপস্থিত ছিলেন পানিসাগর শিক্ষক কর্মচারী সংঘের পক্ষে সভাপতি গোপালচন্দ্র দাস, সম্পাদক হীরালাল দাস, সহসভাপতি ভরতমোহন ত্রিপুরা, সহ সম্পাদক নিশিকান্ত দাস, অফিস সম্পাদক তুষার পুরকায়স্থ, অফিস সম্পাদক শুভ্রজিৎ সহ শাখা সহ অন্যান্য শিক্ষক কর্মচারীবৃন্দ। প্রতিনিধি দলটি জানান, অবসরপ্রাপ্ত শিক্ষকদের বাড়ি বাড়ি গিয়ে তাদের শারীরিক খোঁজখবরের পাশাপাশি অবসরকালীন জীবনযাপনের খোঁজখবর নেন। অবসরকালীন একাকিত্ব জীবনের গ্লানি ধুয়ে মুছে দিয়ে জীবন সায়াহ্নে এসে সতীর্থদের অনুপ্রেরণা শিক্ষক দিবসের পূর্ণলগ্নকেও হার মানিয়ে দিয়েছে। শিক্ষকতার সার্থকতা জীবনের অন্তিম পর্যায়ে গিয়ে ঠেকলেও সতীর্থদের অনুপ্রেরণায় তা আজীবন চিরস্মরণীয় হয়ে থাকবে। শিক্ষক হয়ে আরেকজন শিক্ষকের পাশে দাঁড়িয়ে অনুপ্রেরণা যোগানোর আনন্দ মুখরিত মুহূর্তে শিক্ষক দিবসের সার্থকতার সাক্ষ্য বহন করছে। এই অনাবিল আনন্দ বিজড়িত মুহূর্তে পানিসাগর মহকুমা শিক্ষক ও কর্মচারী সংঘের এই উদ্যোগ সত্যিই প্রশংসার দাবি রাখে। শিক্ষক ও কর্মচারী সংঘের এই ধরনের অনুপ্রেরণা পেয়ে সংবর্ধিত অবসরপ্রাপ্ত শিক্ষকেরা অশ্রুসিক্ত নয়নে তাদের সাধুবাদ জানানো সহ সংগঠনটির উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করেন। শিক্ষক দিবসের শুভলগ্নে পানিসাগর শিক্ষক ও কর্মচারী সংঘের এই ধরনের শুভ উদ্যোগ সারাটি জীবন চিরস্মরণীয় হয়ে থাকবে বলে শিক্ষক কর্মচারী মহল দাবি রাখে। পানিসাগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
নমস্কার। আমরা ফিফটি এইট পানিসাগর বিধানসভার পানিসাগর মহকুমার মানে পানিসাগর শিক্ষক কর্মচারী সংঘের তরফ থেকে প্রথমে আমি সবাইকে আমি গৌরিক অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি আমার শ্রদ্ধেয় শিক্ষক শ্রী দেবাশিস দেবনাথ মহাশয়কে। আমরা পানিসাগর শিক্ষক কর্মচারী সংঘের তরফ থেকে এই বছর একটা বিশাল একটা পদক্ষেপ নিয়েছি। আমরা কিছু রিটায়ারমেন্ট শিক্ষক, আদর্শ শিক্ষক যারা আছে ওনাদের বাড়িতে গিয়ে ওনাদেরকে সম্মাননা জানাচ্ছি। আমরা আশা রাখি ভবিষ্যতে যাতে আমরা আরও বিশাল আকারে যাতে আরও অনেক শিক্ষক শিক্ষিকা আছেন, অবসর নিয়েছেন, ওনাদের সুস্থতা কামনা করছি। ওনাদেরকে নিয়ে আগামীতে আমরা আরও এইরকম আরও বড় ধরনের প্রোগ্রাম করতে যাচ্ছি। তো আমি আর বিশেষ কিছু বলছি না, আমি একটাই বার্তা জানাতে চাই, আমরা যারা পানিসাগর শিক্ষক কর্মচারী সংঘের সদস্য সদস্যবৃন্দ যারা আছি, আমাদের সবার প্রয়াস, যাতে ভবিষ্যতে আমরা এইরকম একটা প্রোগ্রাম করতে পারি। তাই বলি আমি সবাইকে আমি আবারও প্রণাম নমস্কার জানাই।
এটা সত্যিই আমার কাছে বিরাট গর্বের ব্যাপার। আজকের এই মহান দিনে আমাদের ত্রিপুরা কর্মচারী সংঘ পানিসাগর শাখার সকল সদস্য সদস্যবৃন্দ এরকম সম্মাননা বাড়িতে এসে পৌঁছে দিয়েছেন, যেটা প্রতি আমার কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই। সত্যিই এর জন্য আমি গর্বিত। আর আমার মনে হয় এটা সম্ভব হয়েছে ওনারা এমন একটি সংঘের মধ্যে আছেন যার ফলে এই ধরনের চিন্তা ভাবনা ওনাদের ওনারা রাখতে পেরেছেন, যার ফলশ্রুতিতেই আমি আজকের যে সম্মান যেটা সেটা পেয়েছি। আমি আশা রাখব, যেহেতু ওনারা সবাই আমার অনেক জুনিয়র, ওনাদের কর্মদক্ষতা অনেক বেশি, ওনারা যে যে স্থানে আছেন ওনারা ওনাদের যে কর্মক্ষমতা বা স্কিল যেটা আছে সেটাকে ওনারা অবশ্যই কাজে লাগাবেন। আর ঠিক এই মুহূর্তে আমার যতটুকু মনে হয় আমাদের দেশ একটা খুব ভালো অবস্থানে আছে, যে দেশ দীর্ঘ প্রায় ছিয়াত্তর সাতাত্তর বছর পর একটা সুযোগ্য নেতৃত্ব পেয়েছে, যার ফলে আমরা ইদানিংকালে যেটা দেখছি সেটা আজকে থেকে পাঁচ সাত বছর আগে আমরা ভাবতেই পারতাম না। এই রকম একটা অবস্থানে এই যে সুযোগ্য নেতৃত্ব, এটা এরা আমার মনে হয় ক্ষণজন্মা, বিশেষ করে আমাদের প্রধানমন্ত্রী। যাই হোক, এই মুহূর্তটাকে আমরা ধরে রাখার চেষ্টা করব। আপনাদের মধ্যে এনার্জি অনেক বেশি আছে, যার জন্য আপনারা যে যেখানে আছেন আপনাদের সেই কর্মস্থলকে আপনাদের মধ্যে যে সুগন্ধ যেটা আছে সেটা ছড়িয়ে দেবেন, আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর আপনারা এই যে আজকের যে সম্মানটা আমার বাড়ি বয়ে নিয়ে এসেছেন, সেটা তো আমি বললামই, সেটা আসলে বিনিময়ে আমি কি বলবো সেই ভাষা আমার নেই। সত্যিই আমি আজকে গর্বিত। আমি আমার মা বাবাকে আজকে প্রণাম জানাচ্ছি, কেননা তাদের আশীর্বাদের জন্যই হয়তো আজকে এই যে আপনাদের কাছ থেকে যে সম্মানটা আমি পেয়েছি সেটা ওনাদের আশীর্বাদের জন্যই হয়তো আমি পেয়েছি। যার জন্য এই যে সম্মাননা যেটা আমি যতদিন বেঁচে থাকবো সেটা আমার হৃদয়ে থাকবে।
এবং সেটাও আমার স্যারদের উৎসাহ উদ্দীপনায়।
পঁচাশিতে চাকরিতে জয়েন করছি আর দুই হাজার নয় সালে আমি মাস্টার ডিগ্রি নিয়েছি। হইতো না, সম্ভব হইতো না। কিন্তু আমার এক স্যার বিশ্ববিদ্যালয়ের, তিনি লাস্টে জয়েন করছেন, আমার দেখে আপ্লুত হয়েছেন এবং আমার এই ঘটনাটা এখনো মনে পড়ে, অনেকের কাছে শেয়ার করি। পুরো ক্লাসের মধ্যে ডিস্টেন্স এডুকেশন নিয়েছিলাম, পুরো ক্লাসের মধ্যে যখন স্যার আমার দাঁড় করে পরিচয় করিয়ে দিয়েছেন, ওকে দেখে রাখো, ও একটা স্কুল চালায়। আমি তখন পশ্চিম পানিসাগর মাধ্যমিক বিদ্যালয়ের ইনচার্জ, সংসার করছে, স্কুল চালাচ্ছে, আবার পড়তে এসছে। আমি তখনই মনে মানে মনে মনে পাশ করিয়া গেছি যা, এবং এক চান্সে পাশ করছি। স্যারদের কৃতিত্ব এটা, একজন ছেলে মেয়ের জীবন মোড় ঘুরাই দেওয়ার জন্য স্যারদের কথাবার্তা, এর উপরে কিচ্ছু থাকে না। যে যত কথা হোক, মা বাবারা ছেলেমেয়েরা অতটুকু রিলাই করে না, বিশ্বাস করে না। স্যারে কইছেন, তার সে জানে তার বাবা বা মা শিক্ষক বা শিক্ষয়িত্রী, তারপরে কইব তুমি বেশি জানো নি, আমার স্যারে কইছেন এটা। সুতরাং স্যারদের উপর এই যে বিশ্বাস, সেই বিশ্বাস যারা এই প্রফেশনে আছেন, আমার অনুরোধ থাকবো এটা আপনারা ধরিয়া রাখবেন। আমি সত্যিই অনার, এটা শিক্ষক সমাজের পক্ষ থেকে আমি সবার প্রতি আমার স্নেহ, আদর, ভালোবাসা জানাইলাম এবং সবাই ভালো থাকবেন। এবং যারা শিক্ষক প্রফেশনে আছেন, আমি সবাই তো কইব অন্তত এই জিনিসটা, এই পরম্পরাটা আপনারা ধরিয়ে রাখেন যে আমি কিছু দিলে কিছু পাওয়া যাইব, দিলে মিলে, এটা স্বতঃসিদ্ধ, এটা আমাদের ভারতীয় ঐতিহ্য, দিলে পাওয়া যায়, পাওয়া যাইবই। ধন্যবাদ সবাইকে।